আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আপনাদের আমরাও ভালো আছি। তো সকালে উঠে ব্লগ করা শুরু করে দিলাম। তো এই তো সকালে উঠে আর কি গরম গরম চা, তারপর সাথে টোস্ট আর হচ্ছে মিষ্টি। তো আজকে সকালের নাস্তা এটাই, কারণ আমাদের কিছু কাজ করানো হচ্ছে বাসার, তো এর জন্য আম্মু আর কি সকালে নাস্তা বানায়নি। তো এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আর কি টোস্ট ভিজিয়ে চা দিয়ে খাচ্ছি, আর সাথে হচ্ছে মিষ্টি নিয়ে নিয়েছি। তো সকালে সবাই আর কি এটাই নাস্তা করেছে। আমি একটু দেরি করে উঠেছি, কারণ আমার মাথা ব্যথার ওষুধের সাথে কিছু ঘুমের ওষুধ খেতে হয়, যার জন্য আর কি লেট হয়ে গেছে আমার উঠতে। তো এদিক দিয়ে হচ্ছে নাস্তা করা শেষ হলেই আমি আমার বাবার সাথে একটু বাইরে যাব। তো ওইখান থেকে কিছু টিন কিনে নিয়ে আসবে। আমাদের দোকানটা ভেঙে একদম নষ্ট হয়ে গেছে। আমাদের টিনের বাড়ি, তো আমাদের টিনের ঘরগুলো কিন্তু একদম মানে টিনগুলো নষ্ট হয়ে ঘরের টিনগুলো ভেঙে যাচ্ছে, কিন্তু টাকা পয়সা সমস্যার কারণে আমরা ঠিকভাবে ঠিক করতে পারতেছি না, যার জন্য সমস্যা হয়ে যাচ্ছে। এখন দোকানে আর কি মানে দোকানের অবস্থাটা খুবই খারাপ, যার জন্য দোকানটা ঠিক করে নিচ্ছি। তো এই তো চা নাস্তা করা শেষ, চা নাস্তা শেষ করে এখন আর কি চলে গেলাম দোকানে। তো এদিকে আসলাম, তো এটা হচ্ছে ভান্নারা, ভান্নারা আর কি দোকানে আসলাম। তো এই তো অটোতে বসে আছি। এখন হচ্ছে আমরা হয়তো বা চলে যাব, কারণ ওদের আসতে আসতে লেট হবে। তো এই তো বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পর আর কি এই তো বাবা আর কি সব কিছু ঠিকঠাক করতেছে। তো এখানে আর কি সব ভেঙে টেঙে কী অবস্থা, আমাদের টিনগুলো একদম নষ্ট হয়ে গেছে। তো অনেকগুলো টিনের অর্ডার দেওয়া হয়েছে, তো ওই টিনগুলো আসতেছে বাসার দিকে। তো আমার ছোট ভাই আর কি নিয়ে আসবে। তো এই দেখতেই পাচ্ছেন এখানে টিনগুলো ভেঙে আমাদের অনেক সমস্যা হচ্ছে। আমাদের রুমের ভিতরে পানি ঢুকে যাচ্ছে, আর এখন তো শীত পড়ে গেছে, তো আরও অনেকটাই সমস্যা হচ্ছে। তো আমাদের এই দোকানের ভিতরে আর কি দুইটা অটো রাখা হয়, যার জন্য আর কি অটোগুলো যাতে চুরি না হয়ে যায় এর জন্য আর কি দোকানটা ঠিক করা হচ্ছে। আগে আমাদের দোকানে মুদির দোকান ছিল, তো মুদির দোকানটায় আমরা অনেকটাই লস খেয়ে মানে লস খাওয়া হয়েছে আর কি, প্রায় 5 লাখ টাকার মতো লস চলে গেছে, যার জন্য আমরা দোকানটা বন্ধ করে দিলাম। তো এখন আপাতত দুইটা অটো রাখা হয়। তো এই তো এই যে এখানে সব জিনিসপত্র এখন দোকানগুলো ঠিক করবে। তো এখন কিন্তু দুপুর হয়ে গেছে, প্রায় 3টা বেজে চলে আসছে, 3টা বাজে। তো এখন আমরা আর কি খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়ার জন্য আর কি আম্মু ডাকতেছিল, তো ডাকতে ডাকতে আম্মু বাইরে চলে আসছে। তো এই তো আমার বাবার সাথে আঙ্কেল দাঁড়িয়ে আছে, এই আঙ্কেলদেরও এখানে বাড়ি। তো আঙ্কেল আর বাবা দাঁড়িয়ে আর কি দেখতেছে দোকানগুলো ঠিক করা হচ্ছে।
তো দোকানে আর কি কাজ করা হচ্ছে। আর এদিক দিয়ে আমার বাবা আর আমার আঙ্কেল, তো তারা আর কি আমাকে দোকান দেখাচ্ছে, বলতেছে দোকান ভিডিও করো, ভাঙাচোরা দোকান, তোমার ইউটিউবে ছেড়ে দাও। আমরা আসলে অনেক অসহায়, মানে কি বলবো, আমাদের এই অবস্থাটা ছিল না। আজকে 2 বছর যাবৎ আমাদের অনেক প্রবলেম চলতেছে বাসায়। যাই হোক, আল্লাহ তাআলার রহমতে আমরা চলতে পারতেছি, আপনাদের দোয়ায়, আল্লাহ তাআলার রহমতে। এই তো বাসায় চলে আসলাম। তো আম্মু খিচুড়ি রান্না করেছিল, তো খিচুড়ি আর কি, এখানে খিচুড়ি আছে, মাছ ভুনা আছে, তারপরে শুটকির ভর্তা, মুরগির মাংস রান্না করেছে আম্মু, তাই দিয়ে আজকে দুপুরে লাঞ্চ করব। তো তারপর হচ্ছে এই যে খিচুড়ি খেতে বসে গেছি। এখন হচ্ছে সন্ধ্যায় নাস্তা করব। তো আম্মু কেক বের করেছে, কেক নিয়ে আসছে আমার ছোট ভাই। তো কেক, তারপর হচ্ছে পুরি। তো পুরি আনতে এখনও যায়নি, পুরি বানাচ্ছে। আমাদের এদিকেই দোকান হয়েছে একটা, একটা হোটেল দেওয়া হয়েছে, সেখানে পুরি, সিঙ্গারা, সমোচা, তারপর হচ্ছে পরোটা, এই মানে তেমন কিছু তৈরি করে না, এই সামান্য সামান্য কিছু জিনিসই তৈরি করে, কারণ এখানে লোকজন তেমন কিছু খায় না, ভাজা পোড়া অনেকটা কমই পাওয়া যায়। তো তারপরও আনতে পাঠিয়েছি, দেখি কি পুরি নিয়ে আসে। আমি এখানে তেমন পুরি খাই না, নতুন দোকান কেমন না কেমন তৈরি করে, তাই আর কি ওইভাবে খেতে চাইনি। কিন্তু ভাবলাম যে আজকে খেয়ে দেখি, মিষ্টি খেতে ইচ্ছা করতেছে না। কেক অনেকটাই মিষ্টি ছিল। তো আম্মু এদিক দিয়ে চা গুলাচ্ছে, তো চা বানাবে, চা বানানো শেষ, এখন চা গুলিয়ে নিয়ে যাবে আমাদের জন্য। তারপর হচ্ছে আমরা সন্ধ্যায় নাস্তা করব, চা, পুরি আর হচ্ছে কেক খাবো। আর এদিক দিয়ে হচ্ছে বাবা দোকানের কাজগুলো করেছিল, তো ওই লোকদেরকে টাকা পয়সা দেওয়া লাগবে, তাদের মজুরিগুলো দিতে হবে, এর জন্য তাদেরকে নিয়ে বাইরে চা নাস্তা খাইয়ে এরপরে টাকা পয়সা দিয়ে বিদায় করে দিবে। তো আম্মু আমাদের জন্যই চা বানাচ্ছে, পরে আব্বু এসে খাবে। তো এখন হচ্ছে সন্ধ্যায় গরম গরম চা খাবো, সাথে কেক আর হচ্ছে পুরি, গরম গরম পুরি। তো আজকে এই পর্যন্তই ভিডিও। তো আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, Hossne Ara Sumi vlog and cook. তো আপনারা সবাই ভালো থাকেন, আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। আপনাদের কাছে আজকে এই পর্যন্তই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।